সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল ইনব্রিডিং মুক্ত 2.5 দিন হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যদি পুকুরে মাছগুলো কালচারের জন্য দিতে চান তাহলে আপনারা অবশ্যই একই ক্যাটাগরির এক সাইজের মাছের পোনা আপনারা পুকুরে কালচারের জন্য দিতে পারবেন। আর যদি আপনারা 19-20 দেন তাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। আর যদি 15-20 দেন তাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। কারণ এই কথা কী কারণে বলা হয়েছে, কারণ যদি আপনারা ইনব্রিডিং মুক্ত অরিজিনাল ভাইরাস মুক্ত যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে ছাড়েন, অবশ্যই আপনাদের এক সাইজের মাছের পোনা হতে হবে। কারণ যদি একই ক্যাটাগরির এক সাইজের মাছের পোনা হয় তাহলে আপনারা পুকুরে যদি মাছগুলো দিয়ে দেন চাষ করার জন্য, তাহলে আপনারা মনে করেন যদি খাবারটা দেন তাহলে যদি এক সাইজের মাছের পোনা হয়ে থাকে তাহলে প্রত্যেকটা মাছের সমান পরিমাণ খাবার খাবে। তারপর আপনার এই মাছগুলো একই সময়ে সবগুলো মাছ এক সাইজের বড় হয়ে যাবে। আর যদি আপনারা 19-20 মাছের পোনা দেন, অর্থাৎ 15-20, তাহলে আর যদি এক সাইজের মাছের পোনা না হয় তাহলে মাছগুলো সঠিক সময়ে খাবারটা খেতে পারে না, এই কারণে মাছগুলো দ্রুত বড় হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়ার মাছের পোনা যদি আপনারা প্রতি শতাংশে একক চাষ করতে চান তাহলে আপনারা 500 থেকে 600 পিস মাছ আপনারা প্রতি শতাংশে একক চাষ করার জন্য আপনারা পুকুরে কালচার করতে পারবেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আর যদি মিক্সভাবে ক্যাটফিশ মাছের সাথে চাষ করতে চান, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এগুলোর সাথে যদি চাষ করতে চান মিক্সভাবে, তাহলে আপনারা প্রতি শতাংশ গণনা করে 150 থেকে 200 পিস মাছ আপনারা মনোসেক্স তেলাপিয়া ক্যাটফিশ মাছের সাথে মিক্সভাবে চাষ করতে পারবেন। যদি কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 100 পিস করে মাছ দিবেন। কাপ জাতীয় মাছ সাথে রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে 100 পিস মাছ আপনারা পুকুরে দিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।